গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। চলে এসেছি সকাল সকাল তোমাদের সামনে আবার একটা ব্লগ নিয়ে। দেখো, দুদিন তোমাদের আমি ব্লগ দিতে পারিনি, কারণ শরীরটা খারাপ ছিল আর ঠান্ডা লেগেছিলো প্রচণ্ড, সেই জন্য। তো আজকে একটু আবার চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো, আমার বাইরেকার সমস্ত কাজ হয়ে যাওয়ার পর স্নান করে একবারে আসলাম। তো এসে ছেলে মেয়েকে খেতে দেবো। ছেলে গেছে যাদের বাড়ি খিচুড়ি আনতে, এই যে যা দিয়েছে খিচুড়ি, তো খিচুড়ি খাবে ছেলে, আর মেয়ে আর আমি খাবো ঠান্ডা ভাত, ছোলার ছাতু দিয়ে আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা। তো কালকে হলো তোমাদের কি বলে মানে হোলি, রং খেলা। তো দেখো, তার আগেই মেয়েরা সব রং মাখতে লেগেছে। তো বন্ধুরা, Tumpa_Sona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো ভালো আছো, সুস্থ আছো। তো ছেলে নিয়ে আসলো রং, আর জায়ের মেয়ে আমার মেয়ে, ওরা দুই বোনে দেখো হাতে রং কেমন মাখতে লেগেছে। রং খেলা কাল, আর আজকে হলো ন্যাড়া পোড়া। তো এখানে ন্যাড়া পোড়ানো হবে বন্ধুরা। তো তার আগে তো তোমাদের ন্যাড়া পোড়ানো দেখার আগে আমার সংসারের কাজগুলো করে নিতে হবে। আর ওটা বিকালবেলাতে বেঁধে রাতের বেলাতে, রাতে না মানে সন্ধেবেলাতেই পোড়াবে, কারণ ছোটো ছোটো ছেলে সব। তো আমি আখায় আগুন দিয়ে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়ে বন্ধুরা এই যে চালটা ধুতে এসেছি। আর চালটা ভালো করে ধুতে হয় বন্ধুরা, কন্ট্রোলের চালের ভাত হয় আমার, তোমরা তো জানো, তোমাদের আমি দেখাই বলি, এতে কোনো লজ্জা নেই, তাই না? আমি খাই সেটাই আমি তোমাদের বলি। তো আজকে রান্না অনেকটাই হবে, কারণ যা দিয়ে পাঠিয়েছে সবজি, বাঁধাকপি দিয়েছে, বেগুন দিয়েছে, তিতো কলা দিয়েছে। তো তিতো কলা ভাজবো, বেগুন ভাজবো, আর বাঁধাকপি দিয়ে, আর এই যে ছোলা ডাল দিয়ে ঝাল করব, আর কাঁচা কলা দিয়ে আলু দিয়ে রসা করব। তো দেখো ডালটা দিয়েছে আমার মেয়ে, ক্যারির মধ্যে জলটা ঢেলে দিয়েছে, অল্প করে আছে। আর কালকে পূর্ণিমা বন্ধুরা, তো কালকে হলো দোল পূর্ণিমা, তো সেই জন্য কালকে ভাত খাবো না, কালকে হবে তোমার লুচি করব, ছোলার ডাল করব, সুজি করব। আর আমার ছেলে মেয়ে দুটোই, তো ছেলে মেয়ে দুটোই লুচি তরকারি খেতে খুবই ভালোবাসে, আর তোমাদের দাদাভাইও ভালোবাসে, কিন্তু সে তো নেই, আসবে পুজোতে, সামনে টিকিট হয়ে গেছে, তোমাদের আমি বলেছি। তো তার আসার অপেক্ষায় আছে, আর কটা দিন মাত্র হাতে গোনা বন্ধুরা, তো চলে আসবে বাড়ি। তো দেখো এদিকে আমি রান্না বেগুন ভাজা হয়ে গেল, তিতো করলাটা ভাজছে, আর এদিকে এই যে লাস্টে আছে এই তরকারিগুলো। আর জায়ের মেয়ে এসেছিলো, যে বলছে জেঠি ওটা বাঁধতে হবে। তো আমি বলি তোমাদের যে আমার দেওরের বন্ধু আছে ভাগ্নে, তো সেই বেঁধে দেবে। তো সেটাও তোমাদের আমি দেখাবো বন্ধুরা। আমি এদিকে কাজ কটা সেরে নিই, সেরে নেওয়ার পর তখন আমি যাব। তো আমি বলেছি যখন ন্যাড়াটা বাঁধবে তখন আমাকে ডাকার জন্য। তো দেখো ছেলে ধরে আছে ক্যামেরা, ছেলে স্নান করবে, আমার এদিকে রান্না হয়ে গেল। তো দেখো তারপরে এই যে ছেলে মেয়ে স্নান করেছে, তো কাপড়গুলো আমি একটু করে উল্টিয়ে দিচ্ছি, আর যেগুলো শুকিয়ে গেছে সকালবেলায় কেচে দিয়েছিলাম সেগুলো এই যে তুলে নিয়ে ভালো করে ভাঁজ করে রেখে দেব। তারপরে খাওয়া দাওয়া করব। ছেলেকে বললাম স্নান করে নেওয়ার জন্য, ছেলে একটু ক্যামেরা ধরে আছে, দিয়ে স্নান করবে। আর এখন কিন্তু প্রচণ্ড রোদে তাত হয়েছে, খুবই গরম হয়েছে। সকালবেলাকার কাপড় 11টা বাজতে বাজতে সবই কিন্তু শুকিয়ে যাচ্ছে। আর ছেলে মেয়ে তো খানিক আগে স্নান করলো, তো ওগুলো ভিজে হয়ে আছে, ওগুলো এখন মেলা থাকবে, ওগুলো বিকালবেলায় তুলে আবার গোছ করে রাখবো। তো দেখো বন্ধুরা, এদিকে খেতে বসে পড়েছি, আবার ওদিকে যাব, ন্যাড়া বাঁধবে। তো কালকে দোল, বন্ধুরা ভালো করে দোল খেলো সবাই মিলে, রং মাখো, আর কে কোথায় রং মাখছো সব বলো, ঠিক আছে? তো দেখো এই যে এদিকে আমরা সব খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর কালকে দোল কোথায় কোথায় রং মাখতে যাবে, কে কাকে রং দেবে বলো বন্ধুরা। তো দেখো আমি এখন যাচ্ছি, ওদিকে ন্যাড়া বাঁধতে লেগেছে। তো চলো বন্ধুরা যাব। আর প্রচণ্ড গরম, এখনও পর্যন্ত খুবই রোদের তাপ। এটা ন্যাড়া হবে
হ্যাঁ,
বললে চাপা দে, হাই দে,
আমাদের ন্যাড়া। হাই গাইস, আমাদের ন্যাড়া পোড়া হবে গাইস।
বল, মুখে বল, বল।
রাত্রি রাত্রি না 9টা পাচ্ছি গাইস।
তো
অনেক কিছু জোগাড় করলাম ওইদিক ওইদিক থেকে। এবার আমার বাবা বানিয়ে দিয়ে গেল এটা। এবার এর ভিতর অনেক কটা জিনিস এই সবগুলো দিয়ে দেবো, দিয়ে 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 তারপরে মানে গৌড়িয়া তো এখন প্রাইভেট যাচ্ছে, প্রাইভেট থেকে আসবে 8টার দিকে, তখন এটা জ্বালাবো।
এইগুলা এই
মানে কি ওদের বাড়িতে হচ্ছে, দিয়ে এগুলা সব এর ভিতর দিয়ে দেবে, দিয়ে রেডি করে এখন রাখবো। দিয়ে গৌরী যখন আসবে তখন ন্যাড়া পোড়াটা করবো।
পরে পরে।
বাই পরে।
তো বন্ধুরা দেখো চারিদিকে এই যে বাগান, আমার দেওরদের বাড়ি বাগান। এই দেখো বাগানে অনেক কিছু হয়। এই যে লঙ্কা গাছ, বেগুন গাছ, এখানে তিতকরলা, এই যে কত দেখো ফুল এসেছে অনেক। এই যে করলা, করলা ধরেছে, এই যে দেখো, এই যে। তো যখনই তোলে তখন দিয়ে আসে। এই যে তো আমাকে কালকে দিয়েছিল, তো রান্না করেছি আজকে, সেটা তো তোমাদের আমি বলেছি, অনেক এসেছে। ওই যে বাঁধাকপি, আর কি সুন্দর ফুলটা দেখো, খুবই সুন্দর।
আর ওখানে করছে ন্যাড়া পোড়াবে। তো চলো বন্ধুরা,
গাইস এমনই কুল গাছটা কেটে দিয়েছে দেখুন।
যে কুল গাছটা সব কেটে দিয়েছে আমার দেওর, তো আবার নতুন করে বেড়াবে যখন জল পাবে। তো যখন পোড়াবে তখন আসবো বন্ধুরা। এই যে তৈরি করছে, তো চলো এখন বাড়ি যাব। তো বন্ধুরা বাড়ি আসলাম, বাড়ি এসে দেখো একটা পাশের বাড়ি মামি হচ্ছে, তো তার বাড়িতে পুজো দিয়েছে। আজকে পূর্ণিমা, আর আমার শাশুড়ি মা দেবে কালকে। আজকেও আছে দোল পূর্ণিমা, কালকেও আছে। তো শাশুড়ি মা আজকে দেয়নি, কালকে দেবে। তো প্রসাদ দিয়ে গেল, আর আমার ছেলেকে দিয়ে আমি এই যে খাচ্ছি। তারপরে ওই কাজ কটা আছে, কাজ কটা সেরে চলে যাব ওদিকে।
তো আমাদের এখানে হবে, এখানে ন্যাড়া আছে।
তো বন্ধুরা এই যে এদিকে দেখো ন্যাড়া পোড়াবে, আর অন্ধকার প্রচণ্ড। আর যাদের বাড়ির ওই দিকটায় আছে লাইট, এদিকে লাইট নেই, কারণ বাগানের এদিকে লাইট নেই। তো সবাই মিলে দিচ্ছে দেখো এই যে লাইট ফোনের। তো চলো বন্ধুরা ন্যাড়াটা পুড়িয়ে নিই, সব দেখতে থাকো তোমরা।
করে জ্বলতে লাগবে।
দাঁড়া আমি করবো, ভিডিও বানাবো, আমি নিজে দিচ্ছি দাঁড়া।
ধূপকাঠি বাতাসা, এই যে ন্যাড়া পোড়াবে এবার। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, রাতে চাঁদ উঠে না কি বলে, বল হরি বল। তো এখানে অন্ধকার, লাইট হলে একটু ভালো হতো, কিন্তু লাইট নেই। এই যে গৌরী দিচ্ছে জল বাতাসা।
দেখছি
এই তো আমার, এই তো এবার ঘুরো চারিদিকে, বল বল ছড়াটা। ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, পূর্ণিমায় চাঁদ উঠবে, বল হরি বল।
আজ আমাদের সরু মাথাটা
হ্যাঁ আগে ধরিলে, আগে ধরিলে পাটকাঠিটা। আমাদের দোল পূর্ণিমা।
বৃষ্টি ধূপকাঠিটা গুঁজে দে ওখানে।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
দাও আমাকে দাও, তোমার ভিডিও হয়ে গেছে। হয়ে গেছে, শেষ শেষ।
না না এখনো আছে, এখনো আছে, এই তো জ্বলছে। হাতে দে।
আমাকে তো একটু দেন, পালাই বাড়ি।
এই হবে, হবে।
সব ফেল দিচ্ছি আমরা।
এই জল কোন ট্যাঙ্কিতে রং কিনবো তুই দেবো। আমি আর হলুদ রঙের কিনেছিলাম বহরমপুর থেকে।